নমস্কার বন্ধুরা, তো আজকে আজকে যে টপিকটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হলো হার্টের ভালভ রিলেটেড প্রবলেম। প্রথমে আমি যেটা বলবো যে হার্টের যে ভালভ থাকে আর কি, প্রথম কথা হলো সমস্ত ভালভ ড্যামেজ মানে যে তাকে ভালভ সার্জারি করতে হবে তা নয়। প্রথম কথা, তিনটে গ্রেডিং ধরুন, মাইল্ড, মডারেট, সিভিয়ার এবং কখনো কখনো আমরা বলি ভেরি সিভিয়ার। এবং মাইল্ড এবং মডারেট এই কেসগুলিকে আমরা খুব সহজেই ওষুধ এবং লাইফস্টাইল মডিফিকেশন করে রাখতে পারি। যখন ভালভটা সিভিয়ার হয়, সিভিয়ার ধরুন অনেক ছোটো হয়ে গেছে, সরু হয়ে গেছে, ব্লাড ফ্লোটা কম হচ্ছে, তখনই একমাত্র এই সার্জারির প্রশ্নটা। এখন আমরা যেটা করছি, আমরা কিন্তু বুক না কেটে ঠিক যেভাবে অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয় পা দিয়ে, ঠিক সেভাবে গ্রয়েন দিয়ে আমরা কিন্তু এখন এই ভালভটাকে চেঞ্জ করতে পারি এবং সেটাকে বলা হয় ট্যাভার, টিএভিআর। এটা ট্রান্সকিউটেনিয়াস প্রসিডিওর।